আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, রয়েছে ছাতড়া হাটে, আপনারা দেখছেন শাহিওয়াল বকনা গরুগুলো। তো দেখা যাক শাহিওয়াল গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। ভিডিওর শুরুতে সুন্দর একটি শাহিওয়াল বাচ্চা, কত এটা? 72 চাচ্ছে না দর্শক, 72,000 চাওয়া দাম, দাম দর করে নিতে হবে। মোটামুটি 62-65-তে কিন্তু বেচা কিনা হবে বাচ্চাটা, শাহিওয়াল। এইটা কত ভাই? 82,000। হ্যাঁ? কত বলছে দাম? 70 ভাঙ্গে। 82,000 চাওয়া দাম। ওইটার চাইতে কিন্তু এইটার মাশাআল্লাহ গুণগত মান অনেকটাই ভালো। আর এইগুলো যেমন এইটা কিন্তু 10-11 মাসের বাচ্চা, এইটা 13-14 মাস এইরকম। তো দর্শক, আমরা ছাতড়াহাটে রয়েছি, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে হাটটি অবস্থিত। এটা কত ভাই? 76 চাচ্ছে না? দাঁতিছে? 76,000 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। কিনা হলো নাকি?
না, এটা দেখতেছে, কত হলো এটা?
দেখা হচ্ছে।
কত হলো? ও দাম 55,500। দাম বেশি হোক, দাম বেশি না, না না, আর ইয়ে করবে ওটাই।
দর্শক, আমরা বকনা গরুগুলো দেখানোর চেষ্টায়, কেবল আমদানি হচ্ছে। কত হলো দাদা এটা? 43,000। আমরা ভিডিওর পাশাপাশি খুঁজতেছি কোয়ালিটি কিছু বকনা গরু, যাতে করে আমরাও কিনতে পারি। কাকা, এটা কত চাচ্ছেন?
এটা 65 আছে।
65 চাইছে না? 65,000 চাওয়া দাম। কত বলছে দাম এটা? 56,000। শাহিওয়াল।
আসো আসো দিয়ে
কত ভাই এটা? 58, মানে 2,500 কম। কত বলছে এটা? 50-52। 50-52। আমরা দর্শক একটু কোয়ালিটি গরুগুলো খুঁজে খুঁজে বের করি, কিন্তু কোয়ালিটি এখনো চোখে পড়ে নাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
খুব ভালো নাই, একবার তবিল বদলে গেল।
বাজার খারাপ, তবিল বদল। দেখি এই পাশের এই বাচ্চাটা তেমন একটা না, তবে আছে মোটামুটি। চাচা এটা কার? আপনার? কত চাচ্ছেন এটা? 70,000। 70,000 দর্শক চাওয়া দাম। সবগুলোই কিন্তু বকনা বাচ্চা এখানে। আমরা একটু খুঁজতেছি কোয়ালিটি গরুগুলো। কত ভাই এটা? হ্যাঁ, কত এটা?
বিশাল ব্যাপার ভাই, কোথায় ছাড়বেন আল্লাহ।
কত এটা? কত? কোয়ালিটি গরু খুবই কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, একবারে কম, হঠাৎ দুই একটা। বাচ্চাটা কত? ক্রস 70 চাচ্ছে না? কত বলছে দাম? 60,000। 70,000 চাওয়া। গিরের একটা বাচ্চা। এই বাচ্চাটা কত? 60। মোটামুটি বকনা বাচ্চা একটু দাম একটু কম আছে বোঝা যাচ্ছে। এটা কত? এটা 72। কত বলছে ভাই? 60 62। 60 62। ওরে বুঝলাম।
রাস্তা দরকার মধ্যে যাবো, রাস্তা যাবো।
এখনো দর্শক আমাদের চোখে পড়ে নাই কোয়ালিটি গরুগুলো। ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তো দর্শক পুরা হাট মিলে এখনো কোনো কোয়ালিটি গরু আমাদের চোখে পড়ে নাই। যেগুলো আছে সবগুলো ইনশাল্লাহ দেখাইলাম। নেক্সট টাইম আরও ভিডিওতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।